পাপ করতে করতে মানুষ যখন অতিরিক্ত পাপ করে তখন পাপই মানুষের খিদা হয়ে যায়, পাপকেই মানুষ খায়।
আয় হাই, ইডা গেট আপনে? হ্যাঁ রে বেশ, কেমনে কি দেই তো সত্যি সত্যি আপনে নি? এ বেটা খারো, আমি কি দেখতাছি ইডা? তুই আপনি ইডা?
আসসালামু আলাইকুম। তো নয়, কেমন আছিস বন্ধু?
ওয়ালাইকুম আসসালাম। তুই আমারে সালাম দিছ? তুই কি নামাজ পড়ছত নাকি?
হ বন্ধু, নামাজটা পড়ে এলাম মাত্র।
তুই কি মজা করস? গত এক বছরে তুই এক ওয়াক্ত নামাজও পড়ছত না, কেমনে সম্ভব? আমার নিজেরই মাথা নষ্ট হয়ে যাইতেছে গা। খারো, পানি খেয়ে মাথা ঠিক করে লই।
এ বেটা খারো খারো।
আসসালামু আলাইকুম বন্ধু, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই বেশ কেমনে কি? আচ্ছা উঠ উঠ উঠ, পরে ফোনতাছি। আরে উঠোস না বেটা, কোচিং ছুটি হয়েছে গা, মায়া মেয়ে সব যাইব গা, তাড়াতাড়ি আয়।
না বন্ধু, আমি যাইতাম না, আমার হাতে সময় বেশি নাই।
আরে কি কস এটি, উঠ বেটা।
না বন্ধু, সময় নাই বেশি, তুই যা।
যাইলে যা, না যাইলে নাই, আমার যাইতেইব।
খারো, পানি খেয়ে মাথা ঠিক করে লই, তুই আনুই খারো, আমি আইতাছি। আরে এটা কোন তামসা? মাত্র না তুই আমার লগে আসিলি, নামাজ পড়ে বাড়লি।
হ্যাঁ রে, কি কয়, মাত্র না আমি আনতে পাইতে এলাম। কি কস এটি?
আরে বেটা কি করস তুই?
আমি এখন তরন্তে গেছি। হ্যাঁ, পোলা ভাই পাগল হয়েছে গা, মাথা কি আউট হয়েছে নাকি তোর?
তো বেটা তুই না মাত্র এনো আসিলি।
মাত্র বাইতে মাল লাগাইছে লেগেছি টিয়ার লেগে বেটা।
আরে কি কস তুই না ওখানে টুপি পাঞ্জাবি পরে আমার সামনে আইলি।
হ্যাঁ আবার ওইটি কি কয়, সর, পোলা ভাই পাগল হয়েছে গা। হ্যাঁ বেটা, কার এত নাইছিস বেটা তুই, তোর দাম বিচারি বেটা, সারাদিন বাইক কাজে বেটা জানাস তুই বেটা, টিয়ার লেগে মাল লাগাইছে লেগে দিছি, মাথা মাথা আমার নষ্ট।
হে বেটা তুই এটা কি কস? তোর লগে নক্ষণ আমার মাঠ দেহা পাঞ্জাবি টুপি পিন যাইছস।
হ্যাঁ রে, কি কয়, মাত্র বাড়িতে আইলাম এন্দা, অক্ষণে নাইলাম বেটা, তোকে দোকানের সামনে দাল তোলা দা।
তো আমি কারে দেখলাম হেন, ভূত দেখলাম নাকি?
তো না সেম কথা কইতেছে, বুঝলাম না কিছু। আমি কি পাগল হয়েছি নাকি? তোরা মজা লইতেছ? তোর লইয়া আমি আর কুচি মজাম বেটা, মায়া মুয়া সব যাইতেছে গা বেটা।
তুই না যাইতি না কইলি আমারে?
হ্যাঁ রে, কি কয়, আমার তো মাথা মতো নষ্ট হয়ে যাচ্ছে রে, তোরা কি আমার লগে মজা লইছিস নাকি রে? বুঝছি সর, তোরা পাগল হয়ে দিছিস গা, বুঝছি।
ফোলামাইন কি আমার লগে মজা লইলো নাকি এটা সত্যি সত্যি ঘটলো? আমার উপরে কি অভিশাপ লাগলো না আমি কি হইতাছে কিচ্ছু বুঝতেছি না আমি, নাকি আমার পাগল পাইলো? মাথায় কিচ্ছু খেলতেছে না, সব দিক দিয়ে বেজাল কেমনে লাগতাছে, আমি কি করবো কিচ্ছু বুঝতেছি না।
আরে চাচা তুমি
কিরে শরীফুল কি করস?
না বইয়া একটু নি নিশা মিশা করতাছি, তুমি খাইবা নাকি? ভালো করে বানাবো নাকি চাচা?
তোর এইসব কারণেই তোর আজকে এই অবস্থা, তোর কারণে আজকে তুই সবকিছু হারাইছস। একবার চিন্তা করে দেখ, তুই যদি এগুলো না করতি তাহলে তুই তোর সবকিছু আজকে ভালো থাকতো না, তুই আজকে ভালো থাকতি।
হ্যাঁ চাচা ঠিক ওই তুমি কইছো, তোমার কথা অনেক ভালো লাগে, তোমার কথা সবাই হাসা হয় চাচা। আচ্ছা চাচা আমি বইরা লই।
তুই দেখ তোর কি অবস্থা, তুই একবারও চিন্তা করলি না যে এই টাইমে এই অবস্থা, এই বেশে আমি তোর সামনে কেমনে এলাম।
হ্যাঁ চাচা তুমি এই টাইমে কেমনে আনো আইলা হঠাৎ কইরা? হ্যাঁ আমার কি নেশা বেশি হয়ে গেল? আমি কি দেখলাম এই মাত্র এখনো? এখন আমি কি দেখলাম? হ্যাঁ হ্যাঁ আমার মধ্যে ফালাই।
পাপ খেতে খেতে যারা হজম করতে না পারে তাদের এই অবস্থাই হয়। মাত্রই তো শুরু, দেখা হবে আবার।